হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ 2 থেকে 3 দিন আমাদের এখানে অনেক বেশি রোদ এবং গরম পড়ছে। দেখতেই পাচ্ছেন আমি ছাদের উপরে আছি, অনেক রোদ আমাদের এইখানে। তো আমি সকালবেলা এসেছিলাম, এসে হাঁস মুরগিদের খেতে দিয়েছিলাম। আবার দুপুর এখন এসেছি, এসে আমার হাঁস এবং মুরগিদের খেতে দিলাম। তো এই যে রোদ, এই গরম আর এই রোদে হাঁস মুরগিদের অনেক বেশি সমস্যা হয়। তারা খাওয়া দাওয়া করে না ঠিক মতো, ঠিক আছে? তো খাওয়া দাওয়া যদি ঠিক মতো না করে তাহলে তারা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে তাদের ভিতরে অনেক ধরনের রোগ জীবাণু সৃষ্টি হবে, ঠিক আছে? আর এই যে রোদ গরমে আপনারা চেষ্টা করবেন আপনাদের হাঁস মুরগিদের একটু বেশি বেশি দেখভাল করার জন্য, কারণ এই গরমে হাঁস মুরগি স্ট্রোক করে মারা যায়, ঠিক আছে? আর এর থেকে যদি বাঁচার কোনো ওয়ে থাকে সেটা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন যে তাদেরকে একটু ছায়াযুক্ত স্থানে রাখার, ঠিক আছে? কারণ এই রোদ অনেক বেশি আর গরম, এই কারণে অনেক ধরনের সমস্যা হয়। তো চলুন আমার মুরগির ঘরে যাই, মুরগিগুলোর কী অবস্থা একটু দেখে আসি। এই যে দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলোর আজ বয়স 4 দিন, এখনও পর্যন্ত মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, তো দেখুন মুরগিদের থাকার জন্য আমি ঘর বানিয়েছিলাম এইটা, ঠিক আছে? কিন্তু ওরা এইখানে না থেকে ওরা এই পাশে হাঁসের ঘরে থাকে। হ্যাঁ, দেখেন আমার বাচ্চাগুলো কিন্তু এত ছোট, তারপরেও এই গরমে ওরা হাঁপাচ্ছে। দেখতেই পাচ্ছেন উপরে টিন শেড। হ্যাঁ, আর এই টিন শেডের কারণে আপনারা তো জানেনই যে টিনের ঘর কিন্তু অতি দ্রুত গরম হয়, আবার অতি দ্রুত ঠান্ডা হয়, ঠিক আছে? আমার এই ছোট ছোট বাচ্চাগুলো, এদের বয়স প্রায় আজ 1 মাস হলো, আমার বাসায় 4 দিন। তো এই বাচ্চাগুলো এখনই হাঁপাচ্ছে, তাহলে এরা যদি বড় হতো তাহলে এদেরকে আসলে এখানে রাখা পসিবল হতো না। আর পসিবল হলেও কি আমার হয়তো ফ্যান দিতে হতো, কারণ তাছাড়া এদেরকে এখানে রাখার মতন কোনো অবস্থায় থাকতো না। কারণ ছাদের উপরে তো, ছাদের উপরে অনেক রোদ পড়ে, হ্যাঁ, আর অনেক গরম। তো আমি একটা কথা বলতে চাই যে এই রোদ এবং গরমে আপনারা আপনাদের মুরগিদেরকে, হাঁস মুরগি পশু পাখি যেগুলোই থাকুক না কেন, তাদেরকে সুস্থ রাখার জন্য প্রচুর পরিমাণে লতা পাতা শাকসবজি দিবেন, ঠিক আছে? শাকসবজি লতা পাতা খেলে ওদের শরীর ঠান্ডা থাকবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ওদের পানি, ফ্রেশ পানি দেবেন সবসময়। আপনারা চেষ্টা করবেন দিনে 3 থেকে 4 বার ফ্রেশ পানি দেওয়া। ফ্রেশ পানি দিলে ওরা মনে করেন যে পানি যখন খাবে তখন ওদের রোগ জীবাণু কম হবে, ঠিক আছে? আর ফ্রেশ পানি খেলে ওদের পানিটাও গরম থাকবে না, পানি ঠান্ডা থাকবে, তখন ওরা অনেকটা স্বস্তি পাবে। হ্যাঁ, আর শেষ কথা বলতে চাই যে আপনাদের যাদের হাঁস মুরগির খামার আছে, এই রোদ গরমে সবাই একটু বেশি বেশি খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন।